তোমার মতো সন্তান থাকাছে না থাকাই তো ভালো। আম্মু দেখে ভয় পাও। চুরি করা সংসারে কখনো আইনতি হয় না। আমার দাদি যখন অসুখ হয় তখন দাদি ডাকলি তো যাও না।
জারিফ, আমার খুব খারাপ ঠেকতেছে, তো দাদি গেলা ডাক দেখা তো।
কে আজকে দাদি একবার কও কে?
আর কইস না, আমার খুব খারাপ ঠেকতেছে, হাত পাও খালি চাবাইতেছে, এই জন্য তোর দাদি দেখবেন নিয়ে কইলাম।
আমার দাদি যখন অসুখ হয় তখন দাদি ডাকলি তো যাও না। আর এখন কে বা থাকে?
ফোন জারিফ, তোর কাছে কয়া বানি আমার ভুলই হইলো না।
কে ঝগড়া হওয়ার সময় মনে থাকে না? মায়ের যখন এ কথা দেও তখন শাশুড়ির কথা মনে থাকে না।
চুপ থাক, তুই বেশি কথা কইস না, আমার কাম আমারই হারা নেবো, আর আমার মায়ের হাতে তোর দাদির তুলনা।
উচিত কথা কইলেই দোষ। আব্বু কখন দেখো দাদি বাড়ি, তাড়াতাড়ি চলো।
তোমার দাদি বাড়ি যামু ঠিক আছে, আমি যে এত টাকা ইনকাম করি তোমার দাদিক জানি কও না, কইলে পারে কিন্তু তোমার দাদি বায়না ধরবো, আর মাসে মাসে তোমার দাদি খাবার টাকা দেওয়া লাগবো।
আমার দাদি টাকা দেওয়ার ভয়ে তুমি এই কথা কও। তোমার মতো সন্তান থাকাছে না থাকাই তো ভালো।
তুই একই কথা কস, আমার মতো সন্তান না থাকাই ভালো। এত বড় সাহস তোকে দিছে কেটে রে?
আব্বু, দাদি এত কষ্ট করে তোমার বড় করছে, তাও কখনো দাদি ভয় করে নাই, নিজে না খেয়ে তোমার খাওয়াইছে। তাই বলি কি, মা থাকতে মাকে সম্মান করো।
চুপ থাক, এটা আমি বুঝবো, তোকে কইবার কই নাই।
আব্বু শোনো, তুমি যত টাকা ইনকাম করো না কেন, দাদি যদি বদদোয়া করে তুমি এক মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। কথাটি মনে রেখো।
এ জারিফ, এই দুধটা নিয়ে তোর নানিক দেখা, আর তাড়াতাড়ি আসবি।
আল্লাহ, কিছু হলি সব কিছু নানি বাড়ি দিয়ে আসা দেখবো, স্বভাব পাল্টায় তোমার।
এই শোন, চুপ থাকে, নিয়ে যা দিয়ে আয় তাড়াতাড়ি, আমি যেটা কই হেডো হনেক, আর তোর দাদি শুনবো কই।
চুরি করে বাপের বাড়ি দিতে চাও, একটা কথা মনে রেখো, চুরি করা সংসারে কখনো আইনতি হয় না।
ফ্রিজে তো আরো আছে, আর এই এক বোতল দুধ দিলে কি হবো?
আমার আব্বু এত কষ্ট করে কামাই করে, আর তুমি বাপের বাড়ি পাচার করো। আমার আব্বুর কষ্ট তুমি একবারও বোঝো না। সময় থাকতে এই স্বভাব চেঞ্জ করো।
এই বেশি পেশাল পারিস না তো, তুই চুপ থাক, আমি তিন দিয়ে আসি সরেন দিকে।
উচিত কথা কইলেই দোষ। আর আজকে আব্বু আসলি কয়া দিম। আব্বু, আম্মু খালি দাদির সাথে ঝগড়া করে, তুমি কিছু কও না কে আম্মু?
তোর আম্মু কিছু কওয়াই যায় না, উল্টা আরো আমার হাতে ঝগড়া করে, এই জন্য কিছু কই না।
আব্বু, আম্মু দেখা তুমি এত ভয় পাও কে? তুমি আম্মুর কামাই খাও না আম্মু তোমার কামাই খায় যে আম্মু দেখা ভয় পাও?
আমি কে তোর মায়ের কামাই খামো? তোর মা আমার কামাই খায়, আর তোর মায়ের দেখে কি আমি ভয় পাই নাহি?
আম্মু যখন ঝগড়া করে তখন তো আম্মু কিছু কও না, আর আম্মু যা কয় তুমি তাই শোনো।
এত আজারে পেশাল পারিস না, যা সর এখান থেকে।
উচিত কথা কইলে দোষ, নিজে তো ভালোই বোঝো। আব্বু, তুমি নানা বাড়ি এত টাকা পয়সা দাও, দাদা বাড়ি তো সাইডে নাও দাও না।
তোর নানা বাড়ি টাকা দিই কিসের জন্য জানস? তোর নানা বাড়ি টাকা দিলে আমার লাভ আছে, তোর নানার সয় সম্পত্তির ভাগ পামো। তোর দাদা বাড়ি কি ভাগ পামো? তোর দাদা দাদি তো কিছুই নাই।
আইডিয়া মানুষ তুমি, তোমার এত লোভ, অন্য বাড়ির সম্পত্তির আশা করো, এজন্য টাকা দাও। আর যে বাপ মা জন্ম দিছে সেই বাপ মা তুমি অপমান করে কথা বলো, তোমার মতো সন্তান না থাকাই ভালো।
চুপ থাক, বেশি পেশাল পারিস না তো, খালি বেশি পেশাল পারস।
তোমার উচিত কথা কইলে দোষ।